নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো সৌকালিন গোত্র নিয়ে। আজকে আমরা আমাদের আলোচনায় জেনে নেব সৌকালিন গোত্র কিভাবে উৎপত্তি হয়েছিল, সৌকালিন ঋষি আসলে কে ছিলেন, সৌকালিন গোত্রের কুলদেবতাকে, এই গোত্রের কুলদেবীকে, এই গোত্রের প্রবর কারা, কোন কোন পদবীর আধিক্য দেখা যায় এই গোত্রে এবং এই গোত্রের বৈশিষ্ট্য কি, এসবই আমরা জেনে নেব আমাদের আজকের আলোচনায়। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাকে আনন্দ দিতে পারবে। আর যদি আপনি সৌকালিন গোত্রধারী হন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করুন। আর যদি আপনি অন্য কোনো গোত্রধারী হন, যদি চান আমরা আপনার গোত্র নিয়ে বিস্তারিত আলোচনা করি, তাহলে অবশ্যই আপনি আপনার গোত্র নাম আমাদের কমেন্ট সেকশনে উল্লেখ করুন। আমরা নিশ্চয়ই আপনাদের গোত্র নিয়ে এই রকম বিস্তারিত আলোচনা করব। এর আগে আমরা সামগ্রিকভাবে গোত্র নিয়ে একটি পর্ব করেছিলাম, তখন আমাদের অনেকেই জানিয়েছিলেন আমরা যেন তাদের গোত্র নিয়ে বিস্তারিত কথা বলি, আলোচনা করি। তাদের কথাকে মান্যতা দিয়ে ইতিমধ্যে আমরা শিব গোত্র, কাশ্যপ গোত্র, কৃষ্ণাত্রেয় গোত্র, আলম্বায়ন গোত্র, মৌদ্গল্য গোত্র, বাৎস গোত্র, শাণ্ডিল্য গোত্র, ভরদ্বাজ গোত্র ইত্যাদি গোত্র নিয়ে বিস্তারিত পর্ব করেছি। যদি আপনারা এখনো সে সকল শুনে না থাকেন তবে গোত্র নিয়ে আমাদের একটি প্লেলিস্ট করা আছে, সেইখানে গিয়ে আপনারা শুনে নিতে পারেন। আর আজকে আমরা কথা বলবো সৌকালিন গোত্র নিয়ে, যে গোত্র সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য বিশেষ পাই না। অনেক গবেষণা করার পর আমরা কিছু তথ্য সংগ্রহ করতে পেরেছি, সেটি আপনাদের কাছে রাখছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, এই যে সৌকালিন গোত্র, এই সৌকালিন গোত্রের উৎপন্ন উৎপত্তি নিয়ে দুটি ভিন্ন মত আমরা পাই। আমি সেই দুটি ভিন্ন মতই আপনাদেরকে জানাবো এবং কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করবেন আপনি কোন মতকে সমর্থন করেন। শুরুতেই যে কথাটা বলবো সেটি হচ্ছে, সৌকালিন গোত্র হলো একটি কায়স্থ গোত্র, যা ঋষি সৌকালীন বা সৌকালীনের বংশধরদের নিয়ে গঠিত এবং বাংলার কুলীন কায়স্থদের মধ্যে অন্যতম একটি গোত্র। এই গোত্রের বলা হয় যে এই গোত্রের মূল ঋষি হলেন সৌকালিন্য বা সৌকালীন, যার নামানুসারে এই গোত্রের নামকরণ হয়েছে। কিন্তু কে ছিলেন এই ঋষি সৌকালীন? দেখুন, বেদ, পুরাণ, বিভিন্ন স্মৃতিগ্রন্থ, আরো যে সকল ধর্মীয় গ্রন্থ আছে, সেই সকল গ্রন্থ অনুসন্ধান করেও ঋষি সৌকালীন এবং সৌকালীন গোত্র সম্পর্কে কোনো তথ্য বিশেষ পাওয়া যায়নি।
তখন আমরা কি করি, তখন এই ঋষি এবং এই গোত্র সম্পর্কে জানতে আমরা দ্বারস্থ হই এই গোত্রের প্রবরে। এই প্রবরকে ধরে আমরা চেষ্টা করি এই ঋষি সম্পর্কে জানার এবং এই গোত্র সম্পর্কে জানার বা একটা ধারণা নেওয়ার। আপনারা জানেন প্রত্যেক গোত্রেরই একাধিক প্রবর থাকে। কোনো গোত্রের তিনটি, কোনো গোত্রের পাঁচটি, কোনো গোত্রের সাতটি, একাধিক গোত্র থাকে। এবার এই প্রবর কি? এই প্রবর মানে বংশের মধ্যে প্রকৃষ্ট বরণীয় ব্যক্তি। এবার গোত্র প্রবর্তন ঋষির ঔরসজাত সন্তান বা কৃষ্টিজাত সন্তান, কথাটা খেয়াল করবেন, কেবল ঔরসজাত না, কৃষ্টিজাত সন্তান, অর্থাৎ তার যোগ্য শিষ্য যাকে আমরা বলতে পারি, সেই ঔরসজাত সন্তান বা কৃষ্টিজাত সন্তানদের মধ্যে যিনি বা যার ভক্তি, জ্ঞান, গুণ, চরিত্র, কর্মদক্ষতা এবং সাধনার দিক থেকে সবচেয়ে প্রকৃষ্ট বরণীয়, তিনি বা তারই তারাই প্রবর নামে অভিহিত হয়ে থাকেন। এছাড়া অধস্তন কোনো ঋষি তার যখন একটি গোত্র প্রবর্তন করেন, সেই গোত্রটার পরিচয়ের জন্য বা সেই অধস্তন ঋষির পরিচয়ের জন্য তার পূর্ববর্তী গোত্রধারী ঋষিও এই গোত্রের প্রবর হয়ে থাকেন। তা সেই রকম যদি আমরা দেখি, এই সৌকালীন গোত্রের অন্যতম প্রবর হলেন ঋষি অঙ্গিরস। এবার ঋষি অঙ্গিরস ছিলেন ব্রহ্মার মানস পুত্র, বৈদিক ঋষি এবং সপ্তর্ষিদের মধ্যে অন্যতম, যার পুত্র ছিলেন বৃহস্পতি, যার বৃহস্পতির পুত্র ছিলেন ভরদ্বাজ, ভরদ্বাজের পুত্র ছিলেন দ্রোণ। হ্যাঁ, তা আমরা ভরদ্বাজ গোত্র নিয়ে কথা বলেছি। তা সেই ঋষি অঙ্গিরস হচ্ছে ব্রহ্মার মানস পুত্র, বৈদিক ঋষি এবং সপ্তর্ষিদের মধ্যে অন্যতম ছিল। তাই সৌকালীন ঋষি বলে কোনো নির্দিষ্ট ঋষির কথা যদি যদিও আমরা জানতে পারি না, কিন্তু এটা আমরা এই তার প্রবর থেকে অনুমান করতে পারি সৌকালীন ঋষি অঙ্গিরসের বংশধর ছিলেন বা এই বংশেরই কোনো ঋষির শিষ্য ছিলেন এবং ভক্তি, জ্ঞান, গুণ, চরিত্র, কর্মদক্ষতা এবং সাধনার দিক দিয়ে এতটাই প্রকৃষ্ট ছিলেন এবং বরণীয় ছিলেন যে তারই নামে একটি গোত্রধারা চালু হয়েছিল এবং সেই গোত্রধারা সৌকালীন গোত্র নামে পরিচিত লাভ করে। অর্থাৎ আমরা একথা বলতে পারি, সৌকালীন গোত্র অঙ্গিরস গোত্রেরই একটি অংশ বা শাখাকে বোঝায়।
তা এটি একটি মত আমরা তৈরি করতে পেরেছি, এটি একটি ধারণা। প্রবর ধরে এই সৌকলন ঋষি সম্পর্কে একটি ধারণা আমরা তৈরি করতে পেরেছি এবং গোত্র সম্পর্কে একটি ধারণা তৈরি করতে পেরেছি। এবার আমি আপনাদের আরো একটি মত জানাবো। দেখুন, কোন প্রামাণিক বৈদিক শাস্ত্রে সৌকালীন শব্দের কোনো উপস্থিতি আমরা পাইনি। অর্থাৎ বৈদিক সূত্র, গৃহ্যসূত্র, ধর্মসূত্র কিংবা ধরুন প্রাচীন প্রবর যে তালিকা, সেই তালিকায় আমরা এই গোত্রের কিন্তু কোথাও উল্লেখ পাইনি। যদিও আমরা দেখেছি দেখেছি এই অন্তর্জাল মাধ্যমে এই সৌকালীন ঋষিকে বলা হচ্ছে ইনি একজন বৈদিক ঋষি ছিলেন, কিন্তু আমরা কোনো বেদের, চারটি যে বেদ আছে, কোনো বেদের কোনো স্রোত বা বাক বলুন, অনুবাদ বলুন, মন্ত্র যেটি, সেটি কিন্তু আমরা সৌকলীনের নামে পাইনি। তা যাই হোক, সেই আমরা যেটি বলছিলাম, প্রবর তালিকাতেও এই কি হয়েছে, গোত্রের উল্লেখ আমরা পাইনি। তাহলে এর মানে কি দাঁড়ালো? এর মানে দাঁড়ালো সৌকালীন গোত্র বৈদিক মূল গোত্র নয়, বরং পরবর্তীকালে কোনো সামাজিক বা লোকপরিচয়ের অংশ হিসেবে এই গোত্র গঠিত হয়েছিল। এবং যদি আমরা নৃতত্ত্ব আলোচনা করি, আমাদের সামাজিক পরিকাঠামো এবং অবস্থার আলোচনা করি, আমরা যেমন বাৎস্যক্ষেত্রে গোত্রক্ষেত্রের ক্ষেত্রেও দেখেছি যে তিনি একজন রাজা ছিলেন, সেখান থেকে এই গোত্র এসেছে। তাই সেই যদি আমরা দেখি তাহলে দেখব এটি নতুন কিছু নয়। সামাজিক বা লোকপরিচয়ের অংশ হিসেবে গোত্র কিন্তু গঠিত হয়েছে। এবং আমরা যদি আমাদের বঙ্গীয় নৃতাত্ত্বিক ইতিহাস দেখি তাহলে দেখব বাংলার কায়স্থ সমাজে গোত্র একটি সামাজিক চিহ্ন হিসেবে ব্যবহৃত হয় এবং যার উৎস সরাসরি বৈদিক নাও হতে পারে। অনেক ক্ষেত্রে রাজ পরিষদে মর্যাদা রক্ষার্থে বা সামাজিকভাবে শুদ্ধ পরিচয় দেখানোর জন্য নতুন গোত্রধারা গঠিত হয়। তার মানে এই নয়, আমি এটা বলতে যাচ্ছি না যে সৌকালীন গোত্র এইভাবেই, অর্থাৎ সামাজিক শুদ্ধ পরিচয়ের জন্যই এটি তৈরি হয়েছে, এরকম আমরা আমি বলছি না। কিন্তু আমি এক্ষেত্রে বিশেষত ঘোষ পদবীধারীদের কথা বলবো, সেই ঘোষ পদবীধারীরা কায়স্থদের মধ্যে সৌকালীন গোত্র নামে পরিচিত এবং বহু কুল তালিকায় ঘোষদের প্রবর হিসেবে অঙ্গিরসের উল্লেখ আছে এবং গোত্রের নাম রাখা হয়েছে সৌকালীন, অর্থাৎ সৌকালীন মুনির বংশধর হিসেবে দাবি করা হয় এই সকল কুলপঞ্জিকায় ঘোষেদের ক্ষেত্রে, কায়স্থ ঘোষেদের ক্ষেত্রে। যদি আমরা ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পারবো পনেরোশো খ্রিস্টীয় পনেরোশো বা ষোলোশো শতক নাগাদ বাংলায় কায়স্থ এবং বৈদ্য যে সম্প্রদায় রয়েছে, বৈশ্য সম্প্রদায়, সেই বৈশ্য সম্প্রদায়ের মধ্যে কুলীন প্রথা চালু হয়। তখন অনেক গোত্র নতুন নতুন গোত্রের নামকরণ করা হয় এবং পুনর্নামকরণ করা হয়। শুধু নামকরণ না, পুনর কোনো কোনো পুরো প্রাচীন গোত্রের পুনর্নামকরণ করা হয় যাতে বৈদিক ঋষিধারার সঙ্গে মিলিয়ে মর্যাদা দেখানো হয় বা মর্যাদা প্রাপ্ত হয়। অনেক গবেষক মনে করেন সৌকালীন গোত্র আসলে ওই সময়ের সামাজিক নির্মাণ, অর্থাৎ সমাজ থেকে উঠে আসাই হচ্ছে একটি গোত্র যা সেই সময়ের মানুষরা ধারণ করেছিলেন এবং তার পূর্ব পরবর্তী পুরুষরা সেই গোত্রকেই বহন করে রেখেছেন। অর্থাৎ এই গোত্রধারীরা কিন্তু সমাজ জীবনের সঙ্গে এতটাই জড়িত ছিলেন যে এবং এতটাই সামাজিক ছিলেন যে একটি নতুন গোত্র পর্যন্ত তারা প্রবর্তন করতে পেরেছিলেন। এই দিক থেকে যারা এই গোত্রধারী তারা অবশ্যই গর্বিত হতে পারে। আমি এখানে উল্লেখ করব নগেন্দ্রনাথ বসুর কথা, যিনি জানেন এই নগেন্দ্রনাথ বসু বিশ্বকোষ যিনি সম্পাদনা করেছিলেন আমাদের বাংলায়, সেই নগেন্দ্রনাথ বসু সংকলিত কায়স্থ বংশাবলী যেটি আছে সেখানে সৌকালীন ঘোষ নামে উল্লেখ পাওয়া যায়। যদিও বর্তমান সময়ে অনেক অনেক গবেষক এটিকে প্রামাণ্য দলিল হিসেবে মনে করেন না এবং লোককথা হিসেবেই দেখেন। কায়স্থ কুলীন গোত্রের উৎপত্তির সঙ্গে আমরা ইতিহাসের বিভিন্ন আখ্যান পাই। যেমন ধরুন, রাজা আদিশূর কনৌজ থেকে ব্রাহ্মণ এবং কায়স্থদের বঙ্গদেশে আনয়ন করেন, এটা বলা হয়। কিন্তু আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব তারও আগে থেকেই কিন্তু আমাদের এই বাংলায় কায়স্থরা ছিলেন। সেটি আলাদা একটি পর্ব আমি করব যখন কায়স্থ নিয়ে আলোচনা করব তখন। যদিও এই আদিশূরের যে কাহিনীটি, এইটি আধুনিক ইতিহাসবিদেরা বলেন যে এটি একটি কিংবদন্তি মাত্র। কিন্তু কিংবদন্তি হোক, কিন্তু এই যে যখন যা কিংবদন্তি তা তো সমাজ জীবন থেকে উঠে আসে এবং সমাজে বিভিন্ন ঘটনা থেকে উঠে উঠে আসে। তাহলে সেই সূত্র ধরে বলতে পারি এই বর্ণনা দিয়ে কুলীন ও গোত্র বিভাজনের যে মর্যাদা সেটি কিন্তু প্রতিষ্ঠা পায়। এবং বিভিন্ন গবেষকেরা মনে করেন কায়স্থ গোত্র তালিকার অনেকটাই হচ্ছেন অনেকটাই সামাজিক মর্যাদা রক্ষার্থে নির্মিত। ফলে এই যে সৌকালীন গোত্র, এই সৌকালীন গোত্র মূলত একটি লোকজ এবং আঞ্চলিক পরিচয়, যা কায়স্থ ঘোষ পরিবারের সামাজিক আত্মপরিচয়ের অংশ। ঘোষ পদবী বাঙালি কায়স্থ, সদ্গোপ এবং গোয়ালা সম্প্রদায়ের মধ্যে ব্যবহৃত একটি বহুল প্রচলিত পদবী। এটি আপনারা জানেন যে ঘোষ মানেই আমরা ভাবি, অনেকেই ভাবি গোয়ালা, কিন্তু তার বাইরেও সদ্গোপ রয়েছে এবং সর্বোপরি কায়স্থ রয়েছে। তা দক্ষিণ রাঢ়ী কায়স্থ ঘোষেদের সকলেই কিন্তু এই সৌকালীন গোত্রধারী। আর সদ্গোপ এবং গোয়ালা ঘোষেদের মধ্যে বিভিন্ন গোত্র আমরা দেখতে পাই, যেমন মৌদ্গল্য গোত্র, কাশ্যপ গোত্র, শাণ্ডিল্য গোত্র, নাগ ঋষি গোত্র, আলম্বায়ন গোত্র ইত্যাদি বিবিধ গোত্র আমরা দেখতে পাই। ঘোষেদের বোস, মিত্র এবং পূর্ব বাংলার গুহদের সাথে সৌকালীন গোত্রের কুলীন কায়স্থ হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও এখানে একটা কথা বলে রাখি যে নির্দিষ্ট গোত্রের নির্দিষ্ট পদবী সাধারণত থাকে না, তবে কায়স্থ ঘোষেদের ক্ষেত্রে সৌকালীন এই গোত্র অবশ্যই থাকে। এবার এই যে ঘোষ, বোস, মিত্র এগুলো বা পূর্ববঙ্গের গুহ, এদের ছাড়াও কিন্তু মৌলিক, আড্ড, হাজরা, দে, পাল ইত্যাদি পদবীর আধিক্য দেখা যায় এই সৌকালীন গোত্রে। এবার আমি বলবো এই সৌকালীন গোত্রে প্রবর কারা। এই সৌকালীন গোত্রে আমরা তিনজন প্রবর পাচ্ছি। একটা হচ্ছে বৃহস্পত্য, শুরুতেই আমি বলবো আঙ্গিরসের কথা, ঋষি অঙ্গিরস, বৃহস্পত্য এবং সৌকালীন। আর কুলদেব বা কুলদেবিতা দেবী, এই কুলদেব এবং কুলদেবী হচ্ছে সৌকালীন গোত্রের। অনেক জ্যোতিষশাস্ত্র অনুসন্ধান করার পরেও নির্দিষ্টভাবে এই কুলদেবতা এবং কুলদেবীর নাম আমরা খুঁজে পাইনি সৌকালীন গোত্রের ক্ষেত্রে। হয়তো কোনো গ্রন্থে আছে, সেই গ্রন্থ আমরা হয়তো দেখে উঠতে পারিনি। তারপরে আমরা বিভিন্ন সৌকালীন গোত্রধারী মানুষদের সঙ্গে কথা বলি। আমরা এখানে বলি, গত সপ্তাহে আমরা এই গোত্র নিয়ে কোনো এপিসোড করতে পারিনি। তার কারণ হচ্ছে আমরা এই সৌকালিন গোত্র নিয়েই ব্যস্ততার মধ্যে কেটে গিয়েছে আমাদের। তা বিভিন্ন সৌকালিন গোত্রধারীদের সঙ্গে কথা বলি এবং পণ্ডিত সমাজের সঙ্গে কথা বলি। তা তাদের বিভিন্ন তাদের থেকে যে রায়টা আমরা পেয়েছি সেটাই আপনাদেরকে জানাই। আমাদের এই সৌকালিন গোত্রের কুলদেবী হিসেবে দেবী কালী মাতাকেই পূজা করা হয়, আর কুলদেব হিসেবে দেবাদিদেব মহাদেবকেই রুদ্র ভৈরবকে বলেছেন অনেকে যে পূজা করা হয়। তা এই গেল কুলদেবতা এবং কুলদেবী। আর এর সঙ্গে আমাদের সৌকালিন গোত্র সম্পর্কে আমরা যে সকল তথ্য সংগ্রহ করতে পেরেছি তা আপনাদেরকে আমরা জানালাম। আবারও বলি, আপনি যদি সৌকালিন গোত্রধারী হন, আপনি কোন মতটিকে সমর্থন করেন? এখানে আমরা দুটি মত বলেছি, অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর যদি সৌকালিন গোত্রধারী না হয়ে থাকেন, যদি অন্য কোনো গোত্রধারী হন, আর যদি চান আমরা আপনার গোত্র নিয়েও এরকম বিস্তারিত আলোচনা করি, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আপনি আপনার গোত্র নামটি কেবলমাত্র উল্লেখ করুন, আমরা নিশ্চয়ই আপনার গোত্র নিয়েও এইরকম বিস্তারিত আলোচনা করব। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।